খালুজান, খালুজান আমারে বাঁচান।
আবার ধরা গেছে।
হ্যাঁ, আমি রাতুল।
সেটা আপনি আগে কইবেন না? লেখকের উপর এত জিদ লাগছে, তুই নায়ক নায়িকার মিল দিবি না ভালো কথা, লেখা শেষ পর্যন্ত মাইরিয়ে ফেলাবি।
কেন?
ঠিক আছে, এইবার খাইতেছি। আমি এখন থেকে আর কলেজে যাবো না।
তোমার ইচ্ছা করে না শিক্ষিত মা হইতে?
নাই হইতে পারবো না, আবার শিক্ষিত না।
ময়না কই?
ময়না তো একটু বাজারে গেছে, কসমেটিকের দোকানে।
তোমার কি বিশ্বাস হইতেছে না আমি তোমার সত্যি সত্যি ভালোবাসি?
আমারে কেউ কেন ভালোবাসবে? আমি কি?
তুমি সৎ, তুমি সরল, তুমি সুন্দর। ময়না, তুমি তো কিছু কইলা না।
আমিও আপনারে ভালোবাসি, কিন্তু দূর থেকে। আপনি আমার সাথে আর এরকম করেন না, আপনার জন্য মানুষ আমাদের অনেক কথা শোনে।
তুমি যদি আমার ভালোই না বাসো, তাহলে তোমার চোখে আমার জন্য এত মায়া কেন?
স্বপ্নে তোমায় রাখি, রাখি কল্পনাতে, দিবসে তোমায় ডাকি, ডাকি গল্প রাতে, তোমাতে হাসি
আমিও আপনারে ভালোবাসি।
মনে মনে কাছে আসি।